দূর থেকে দেখলে মনে হবে আকাশের নিচে যেন ঝলমল করছে এক সোনার রাজপ্রাসাদ, যেখানে বিল্ডিংয়ের দেওয়াল থেকে শুরু করে শৌচাগার, এমনকি কফির কাপও চব্বিশ ক্যারেটের খাঁটি সোনায় মোড়ানো। শুধু তাই নয়, কর্মচারীদের পোশাকেও রয়েছে লাল ও সোনালি রং, যা হোটেলের ঐতিহ্যের সঙ্গে একেবারে মানানসই। এ যেন বিলাসিতার সীমা ছাড়িয়ে এক অন্য জগতে প্রবেশ, যেখানে বিলাসিতা ও চমকের যেন শেষ নেই। এই হোটেলের নাম ডলচে হ্যানয় গোল্ডেন লেক, যা বিশ্বের প্রথম স্বর্ণখচিত হোটেল হিসেবে পরিচিত। পঁচিশ তলা বিশিষ্ট এই হোটেলে রয়েছে চারশোটি বিলাসবহুল ঘর। এর বাইরের দেওয়ালে চুয়ান্ন হাজার বর্গফুট সোনার টাইলস, যা সূর্যের আলোয় ঝলমল করে। লবিতে প্রবেশ করলে চোখে পড়বে সোনার কারুকাজে সাজানো ঝাড়বাতি ও নানা আসবাবপত্র। প্রতিটি কক্ষ যেন এক একটি রাজপ্রাসাদ। বিছানা থেকে শুরু করে শৌচাগারের বাথটাব, গোসলখানা সবকিছুতেই সোনার প্রলেপ। হোটেলের ছাদে অবস্থিত ইনফিনিটি পুল যেন এর রাজকীয়তার শীর্ষবিন্দু। পুলের চারপাশে সোনার ইট আর পানির সঙ্গে মিলে সৃষ্টি করে এক মনোমুগ্ধকর দৃশ্য। এখানে দাঁড়িয়ে পুরো হ্যানয় শহরের অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়। দর্শনার্থীরা বলছেন, এই হোটেল রাজকীয় অভিজ্ঞতা উপহার দেয়। তাদের মতে, এমন পরিবেশে সময় কাটানো শুধু আরামদায়ক নয়, মানসিক চাপ কমাতেও সহায়ক। অতিথিদের অনেকেই অভিজ্ঞতাকে জীবনের সবচেয়ে অনন্য মুহূর্ত বলে অভিহিত করেছেন। তবে সোনার হোটেলে থাকতে হলে গুনতে হবে লাখ টাকারও বেশি। ডাবল বেড রুম স্যুটের ভাড়া প্রায় পঁচাত্তর হাজার টাকা, আর সবচেয়ে বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল স্যুটে এক রাত কাটাতে খরচ হবে প্রায় চার লক্ষ পঁচাশি হাজার টাকা। তবে এই খরচের বিনিময়ে অতিথিরা পাবেন বিলাসিতার এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। দুই হাজার নয় সালে শুরু হওয়া এই হোটেলের নির্মাণে খরচ হয়েছে প্রায় দুইশো মিলিয়ন ডলার। হোটেলের মালিক জানিয়েছেন, স্থানীয় কারখানায় সোনার সামগ্রী তৈরি হওয়ায় ব্যয় তুলনামূলক কম হয়েছে। তিনি মনে করেন, এই হোটেল শুধু ভিয়েতনাম নয়, পুরো বিশ্বের গর্বের প্রতীক।